তো বন্ধুরা, আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেকেন্ড হ্যান্ড বাইক। যেহেতু আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলে যারা আছেন বা আমার পেজে যারা রেগুলার দেখেন, আমি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে বেশি কাজ করে থাকি, সেকেন্ড হ্যান্ড বাইকের বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। তো আজকে কথা বলবো সেকেন্ড হ্যান্ড একটা বাইক ক্রয় করতে গেলে কোন কোন বিষয়গুলো আপনার মাথায় রাখা উচিত এবং কোন বিষয়গুলো না রাখলেও চলবে, বা কোন বিষয়গুলো আপনার মাথায় না রাখলে পরে সবচেয়ে ভালো হয়, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। তো বেশি চিন্তা ভাবনা না করে মাথা চুল না পাকায় সরাসরি আমার ভিডিওটা একটু দেখেন, আপনাকে আমি একটু হলেও আশা করা যায় হেল্প করতে পারবো। তো এক নম্বর বিষয় হলো, একটা বাইক যদি সেকেন্ড হ্যান্ড আপনি ক্রয় করতে যান তাহলে সবার আগে আপনাকে খেয়াল করতে হবে, হ্যাঁ আমরা প্রথমে কি দেখি, যে কোনো একটা লুক। অবশ্যই আপনার বাইক কিনতে গেলে পরে একটা বাইকের লুক দেখেই তো আপনি নেবেন, যেই মডেলটা বাইকটা আপনি কিনবেন ওটা লুকটা আগে দেখবেন যে লুকটা, হ্যাঁ লুকের সবটা ঠিকঠাক আছে কিনা, সাধারণ বিষয় যেটা আর কি। এই যেমন ধরেন কোনো কোথাও রেখে যান, সেকেন্ড হ্যান্ড জিনিস কোথাও না কোথাও স্কেচ থাকবেই থাকবে, কোথাও বড় কোনো স্কেচ আছে কিনা, কোথাও ফাটা টাটা আছে কিনা, ভাঙাচুরা আছে কিনা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। অ্যাক্সিডেন্ট হলে পরে অনেক জায়গায় ভেঙে যায় এবং পরে ওটা সোজা করে ওখানে রং করে পলিশ করে আবার নতুনের মতো করা হয়। এই বিষয়টা ভালো করে খেয়াল রাখতে হবে এবং দেখতে হবে আসলেই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা ওইটার। এই জন্য পুঙ্খানুপুঙ্খভাবে পুরো গাড়িটা ভালো করে অবজার্ভ করতে হবে, যেন আপনি ধরতে পারেন যে হ্যাঁ এই জায়গাটার ভিতরে কোনোভাবে অ্যাক্সিডেন্টে ধাক্কা খেয়েছিল বা অ্যাক্সিডেন্ট হলে পরে কোন কোন জায়গাগুলো আঘাত পেতে পারে, ওই বিষয়গুলো সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে এবং ওই জায়গাগুলো আপনাকে ভালোভাবে দেখতে হবে, বুঝতে পেরেছেন? তো আপনি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখার জন্য পুরো গাড়িটা সুন্দরভাবে অবজার্ভ করবেন যে কোথাও কোনো ধরনের কোনো স্কেচ পড়ে আছে কিনা বা কোথাও কোনো রং করা আছে কিনা। কারণ রং দেখলেও কিন্তু অনেকটা আপনি বুঝতে পারবেন যে এই জায়গাটার ভিতরে নতুন করে রং করা হয়েছে এবং এটা অরিজিনাল রং নয়। এ সম্পর্কে আপনার যদি একটু ধারণা থাকে তাহলে পরে আপনি বুঝতে পারবেন। কারণ সাধারণত সেকেন্ড হ্যান্ড বাইকের দোকানগুলোতে যে কাজটি করা হয় যে নতুন বাইকের থেকেও সেকেন্ড হ্যান্ড বাইকগুলো বেশি চকচক করে, টায়ার বলেন বা বডি বলেন সব কিছু এ টু জেড, একটু বামে চলে যায়, সব কিছু এত বেশি চকচক করে যে আপনি বোঝা মুশকিল যে এটা নতুন নাকি পুরাতন। এই কারণে আপনার রঙের দিকটা একটু বেশি খেয়াল রাখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই বাইকটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। তো ফাটাচিরা ভাঙাচুরা সব তো দেখলেন, এইবার আপনাকে দ্বিতীয়বার আপনাকে লুক করতে হবে বাইকটার ইঞ্জিন ঠিক আছে কিনা। ইঞ্জিন ঠিক দেখতে হলে কি করতে হবে, আপনাকে বাইকটাকে স্টার্ট দিতে হবে। বাইকটা স্টার্ট দিয়ে দেখবেন যে আসলে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, কারণ সাউন্ডের ভিতরে কিন্তু অনেক কিছু আছে। এই জন্য আপনি গাড়িটি স্টার্ট দিবেন, হালকা করে পিক আপ মারবেন, মানে থ্রোটলটা দিবেন, দেওয়ার পর দেখবেন ভিতর থেকে কোনো ব্যাড নয়েজ আসতেছে কিনা, খারাপ কোনো শব্দ আসতেছে কিনা, একটা বাইকের সাধারণ শব্দ কীরকম হয় ওই মডেলটার, সে সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। এবং সে অনুযায়ী আপনাকে বাইকটা হালকা করে থ্রোটলটা টানবেন, আবার ছেড়ে দিবেন, হালকা করে টানবেন, আবার ছেড়ে দিবেন, তাহলে দেখবেন ভিতর থেকে কী ধরনের নয়েজ আসতেছে। এই নয়েজটার উপর ধারণা করে আপনি বুঝতে পারবেন এই গাড়িটা কতদিন চলেছে বা কীরকম কী ইঞ্জিন কোয়ালিটি কীরকম আছে, এই বিষয়ে আপনি জানতে পারবেন। তো সবচেয়ে মেজর পয়েন্ট কিন্তু এটাই ছিল যে আপনার ইঞ্জিনের নয়েজটা কীরকম আছে।
এটা দেখার পর আপনি কি করবেন, বাইকটা আপনি দেখবেন যে বাইকটা ইঞ্জিনটা খোলা হয়েছে কিনা, বাইকের ইঞ্জিনটা আনটাচ কিনা। যদি বাইকের ইঞ্জিনটা খোলা হয় তার মানে বাইকে কাজ করানো হয়েছে, আর কাজ করানো হয়েছে মানে মেজর কোনো প্রবলেম ছাড়া তো আর বাইক খোলা কাজ করা হয় নাই। তো খোলা গাড়ি নেওয়াটা রিস্কি হয়ে যায়। যদিও নিতে পারেন যদি সেই রকম সাউন্ড কোয়ালিটি সব কিছু ভালো থাকে, তারপর আপনাকে যেহেতু আনটাচ গাড়ি নেওয়ার দরকার, সেই জন্য আপনি ভালো করে ইঞ্জিনটার চতুর্দিকে ভালো করে খেয়াল করে দেখবেন নাটগুলোতে কোনো স্ক্র্যাচ পড়ে আছে কিনা। কারণ একটা বাইক যদি নাট খুলতে হয়, নাটের মধ্যে স্ক্র্যাচ পড়ে, এই স্ক্র্যাচটা আপনাকে খেয়াল করতে হবে। দ্বিতীয়ত আপনি খেয়াল করবেন গ্যাস কিটটা, কারণ অরিজিনাল গ্যাস কিট লাগানো আর ডুপ্লিকেট গ্যাস কিট লাগানোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। যদি আপনি এই গ্যাস কিটটা সম্পর্কে ভালো ধারণা থাকে তাহলে আপনি গ্যাস কিট দেখলে বুঝতে পারবেন যে এই গ্যাস কিটটা ডুপ্লিকেট এবং ভালো করে সেট আপ হবে না। অরিজিনাল গ্যাস কিট যেভাবে সেট আপ হয়ে থাকে, ডুপ্লিকেট গ্যাস কিটটা কিন্তু ওই রকমভাবে ইঞ্জিনের সাথে সেট আপ হয় না। এই জিনিসটা যদি আপনি মাথায় রাখেন তাহলে পরে কিন্তু আপনার আনটাচ একটা ইঞ্জিন কিনতে পারবেন। তো এরপরে আপনি কি করবেন, এরপরে বাইকটা একটা টেস্ট ড্রাইভ দিবেন। যেই শপ থেকে আপনি কিনতেছেন শপের লোক একটা পিছন দিকে বসায় দিবে অবশ্যই, যদি আপনি টেস্ট ড্রাইভ দিতে চান। তো ওনাকে পিছনে নিয়ে আপনি আপনার মতো করে একটা আশেপাশের রাস্তায় একটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখবেন যে আসলে থ্রোটল ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা, থ্রোটল রেসপন্স আছে কিনা। এছাড়াও আপনার ইঞ্জিনের টপ স্পিড ঠিক আছে না। টপ স্পিড বলতে আমি টপ স্পিড উঠাই দিয়ে বলতে হবে না, আপনি একটা গাড়ি টান দিলে পরে বুঝতে পারবেন যে এই গাড়িটা আসলে টান ঠিক আছে কিনা, ঠিক আছে। এই বিষয়টা একটু নজরদারি করে দেখতে পারেন আপনারা, তাহলে পরে আপনার গাড়ির ইঞ্জিনের টান সম্পর্কে একটা ধারণা চলে আসলো। কি রে ভাই, এখানেও জ্যাম লাগতেছে না কি, ঘটনাটা কি? আচ্ছা, তো বন্ধুরা এতক্ষণ আপনাকে বললাম লুক দেখার জন্য, বাইকের ইঞ্জিনটা আনটাচ আছে কিনা এটা দেখার জন্য, গ্যাসকিট ঠিক আছে কিনা দেখার জন্য, টান ঠিক আছে কিনা এইসব কিছু দেখার জন্য, প্লাস ইঞ্জিনের নয়েজ ঠিক আছে কিনা দেখার জন্য। অ্যাট লাস্ট আপনি যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে ইঞ্জিনটা কত কিলোমিটার চলেছে। এইটা বুঝতে হলে পরে আপনাকে যেটা করতে হবে যে আপনি যদি জানতে চান ইঞ্জিনটা কতদিন যার ব্যবহার, তাহলে আপনি ইঞ্জিন কাগজপত্র তো জানতে পারবেনই, কিন্তু আপনাকে খেয়াল করতে হবে বাইকটির টায়ার কতটুকু ক্ষয় হয়েছে এবং ডিস্ক কতটুকু ক্ষয় হয়েছে। টায়ার ক্ষয় কতটুকু হয়েছে আর ডিস্ক কতটুকু ক্ষয় হয়েছে, এটার ভিতরে নির্ভর করে আপনি বুঝতে পারবেন এই বাইকটা কত কিলোমিটার চলেছে। ব্যাস, দেখা দেখি শেষ। এই কয়টা বিষয় যদি আপনি অবজার্ভ করতে পারেন, দেখে শুনে নিতে পারেন, তাহলে আপনি একটা সুন্দর বাইক ক্রয় করতে পারবেন। এবং বাইক কেনার আগে অবশ্যই বাইকটির কাগজপত্র ঠিক আছে কিনা সেই বিষয়ে অবশ্যই দেখে নেবেন। প্রত্যেকটা বাইকের কাগজ কিন্তু আপডেট থাকতে হবে, আপডেট না থাকলে বিপদের হাট বাজার। এবং নাম চেঞ্জের ক্ষেত্রে ওনারা কি বলবেন, যাই হোক চলে আসছি, নাম চেঞ্জ হয়ে গেলে সব কিছু ওকে হয়ে গেল, আর কিছু লাগবে না। আর আমিও আমার গন্তব্য জায়গায় চলে এসেছি। আল্লাহ হাফেজ।